আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে।
হেই বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন করে কিছু প্রতিবন্ধীদের রোস্ট করতে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হুম, আমার থেকে বেটার পাইছো? আহারে ললো না, চকচক করলেই শোনা হয় না, এটা মনে হয় তুমি জানো না।
হ আপু ঠিক কইছো, এটাও হয়তো জানে না যে মোটা হইলে সবাই মাগি হয় না।
ঠিক বলেছো।
তোরা কি মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে, বাবা আছে।
আরে পোলা আক্তার মাইয়া, তুমি যে লারা দাও, তোমার লারা দেখলে টিকটকের মানুষের অটো খার হয়ে জায়গা, মানে হাতের পশম।
আমার চ্যাটার বাল।
ভাই বাসর রাইত রাইখা সিগমা হয়ে গেছে।
বাত তো সহি है।
মানুষ তখনই অতীত নিয়ে টানে যখন আপনার বর্তমান তাদের সহ্য হয় না।
কি করবা আপু বলো, বাঙালি তো কুত্তা লেঞ্জের মতো, যতই টানো সোজা রয় না।
মন দিয়ে মনটায় আমার নিয়ে গেছো, প্রেম নিয়ে প্রেম যে তোমার দিয়ে গেছো। তুমি জান জান বলে আমার জান হয়েছো।
কিরে হালার পহালা, তোর চোখটা কই গেল?
কুছ ভি কুছ ভি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আঙ্গতে দূরে থাকতে পারবি কিন্তু ভুলতে না।
কে আপা, তোমরা কি চুতমারানি নাকি?
একটা কথা মাথায় রাখবি, আঙ্গরে অনেকেই চায় কিন্তু পায় না।
তোমার মতো টিকটকার চুতমারানি করে পাগলও লাগাইবো না।
ওগো তুমি কোথায়? আমার বন্ধুরা তো আমায় সিঙ্গেল বইলা খেপায়।
এখন তো সিঙ্গেল বলে খায় পাই, মুখের যে এক্সপ্রেশন দিয়ে ভিডিও করতেছো, দুই দিন পরে তোমার বিয়েও করতে সমস্যা হয়ে যাইব।
তাই
হ্যাঁ।
উস্তির ছেলেরা সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নাই। আপডেট হও মেয়েরা।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
শুধু একটা কারণ আছে বেঁচে থাকার, আর সেটা তুই। আর তুই ছাড়া আমার পুরো পৃথিবীটা শূন্য।
তো আপু এই টোকাইটারে কি করি আর ফার্মেসির থেকে উড়ায় নিয়ে আইছিলা?
বাত তো সহি।
তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো রোজ ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।